চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির মধ্যে যেন বাকযুদ্ধ থামছেই না। বিভিন্ন সাক্ষাৎকারে একে অপরের বিরুদ্ধে নানা রকম আজেবাজে মন্তব্য করেই যাচ্ছেন তারা। দুজনেই সংসার করেছিলেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানের সঙ্গে। এরপর থেকেই তাদের মধ্যে দা কুমড়া সম্পর্ক। সম্প্রতি পরিচালক মোহাম্মদ ইকবালের বিট্রে সিনেমা থেকে বাদ পড়া ও সরে যাওয়া নিয়ে অপু বুবলি মেতেছেন কথার যুদ্ধে। বুবলি জানিয়েছেন, শাকিব খানকে নিয়ে আপত্তিকর মন্তব্য করার কারণেই পরিচালক মোহাম্মদ ইকবালের সিনেমা থেকে সরে দাঁড়িয়েছেন তিনি। এমন মন্তব্য প্রকাশ্যে আসার পর মুখ খুলেছেন অপু। বলেন, নিজের ছবি থেকে বাদ পড়ে শাকিবকে দেয়াল হিসেবে ব্যবহার করার চেষ্টা করেছেন তিনি। দুর্বল গেম প্ল্যান। আসলে সবখানে শাকিব খানের নাম মুখে নিয়ে উনি ক্লান্ত হয়ে গেছেন। এবার অপুর কথা জবাবে তাকে ইঙ্গিত করে বুবলি জানালেন, বুবলি নাম নিতে নিতে উনি মানসিক রোগী হয়ে গেছেন। শুধু তাই নয়, অপুকে ছাগলের তিন নম্বর বাচ্চার সঙ্গেও তুলনা করেছেন। প্রকাশ্যে এনেছেন নানা গোপন কথাও। বসগিরি খ্যাত এই চিত্রনায়িকা বলেন, সবথেকে হাস্যকর হলো উনি নিজের নিঃশ্বাসের থেকেও বুবলি নামটা বেশি নেন। সব জায়গায় শুধু বুবলি, বুবলি আর বুবলি। ভাইরাল হওয়ার জন্য তিনি এমন কিছু নেই যা করছেন না। বুবলি নাম নিতে নিতে উনি মানসিক রোগী হয়ে গেছেন। বুবলি আরও বলেন, শাকিব আমার পরিবার, আমি সবসময় তার নাম নিয়েছি এবং সারা জীবন নেব। তবে যাদের স্বার্থ থাকে তারাই ক্লান্ত হয়ে যান। আর যে মহিলা এসব বলছে সে কে? যিনি ছাগলের তিন নম্বর বাচ্চার মতো সবসময় আমাদের মাঝখানে তিরিং বিরিং করেন।